এক এক দুই এক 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 দুই এক এবারে দশ পনেরো। এর মধ্যে সব কিছুই আছে, আসন হয়ে গেল, ব্যায়াম হয়ে গেল, আর ভিতরের এক্সারসাইজ হয়ে গেল। এর জন্য বাইরের ভিতরে দুটো এক্সারসাইজ হয়, এই জন্য এটাকে সর্বাঙ্গীন ব্যায়াম বলা হয়। চলুন কীভাবে প্র্যাকটিস করবো দ্রুত গতিতে। চলুন বারোটা স্টেপ করার পরে একবার কাউন্ট হবে এক, কারণ একবার সূর্য নমস্কার হয়ে গেল। দুই, শ্বাস নিতে নিতে করতে হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত। স্টেপ ভুল করা যাবে না। আট, এটাকে আবার উল্টো দিকে
Nine, ten. One, two, three, five,
হয়ে গেল। এখান থেকে তখন যেটা আমরা বসে করি,
nine. আগে বসে করাতে এখন দাঁড়ায়।
হ্যাঁ এটা জঙ্গি জঙ্গির মধ্যে নিয়ে এসেছি,
হ্যাঁ,
স্ট্রেচিং আসতে হবে। এটাকে দ্রুত গতিতে করতে হবে। আর এরপরের স্টেপগুলো তো আমরা এটাকে তখন একদম দ্রুত গতিতে নিচে যেতে হবে। মোটামুটি এখানে গেলাম, ডন দিলাম,
আবার লাফ দিয়ে সামনে আসো, ভেরি গুড।
হ্যাঁ এটা মিশ্র ডন বলে, একদম।
একদম ফাটাফাটি। এটার জন্য পারতেছি না।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
আমি জানি তো, আমি জন্য বাড়িতে এটাকে ধরি না, আমি নর্মাল মেরে
সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, একশো বার করে নেবেন।
আমি এদিকে ধরলে এটা ছিঁড়ে তেইশ, চব্বিশ, পঁচিশ।
এটা একটা গেল।
মালবাজারে যদি সবাই এরকম করে না,
শ্বাস নেবেন, শ্বাসের গতি চলতে থাকবে।
দারুণ,
আর চেষ্টা করবেন পেছনের দিকে তাকানো, যে হাত পেছনে যাবে সেদিকে তাকাবেন।
বাহ, ভেরি গুড।
এক হাজার হাজারে, তার মানে এটা নাম দিয়েছে স্বামীজি মহারাজ, শত সহস্রবার,
হ্যাঁ, ভেরি গুড। আবার করো, আরেকবার করো। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
শত সহস্রবার।
বাহ বাহ বাহ
একশো থেকে শুরু হবে, পৌঁছে যাবে এক হাজারে। একদিনের এক থেকে তিন কেজি পর্যন্ত ওজন কমে যাবে,
বাহ। হুম,
হাজার বার। এক থেকে তিন কেজি ওজন কমবে একদিনে, এক কেজি তো কমবেই।
মাথা লাগাও তো, পিছনে মাথা।
পাঁচশো বার করবেন।
উঠি আমি হ্যাঁ, তারপরে আগে একাদশী।
এর জন্য এর জন্য গেছি দু হাজার ছয় থেকে আজকের ডেট পর্যন্ত একটা সিঙ্গেল ট্যাবলেট নেই এলোপ্যাথির, সিঙ্গেল ট্যাবলেট। তাহলে জীবনে কত বড় একটা
ওই বছরে এখানটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই পাটা এখানটা মাঝে মধ্যে এমন টান থাকে, আমি এই স্পটে।
মানসিক চাপ আসবেই না।
হুম,
এটা শারীরিক লাভ হয়ে গেল। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এক, দুই। মুন্ডুকাসন আমরা দুটো স্টেপ করে নিলাম। প্রথমে হাতে মুখ শক্ত করে ধরে হাতের উপরে হাত রেখে চলুন। এভাবে যদি পাঁচ মিনিট করা যায়, একটা শরীরে চাপ পড়বে, পেটে চাপ পড়বে। এটা মনে হয় পাঁচ সাত মিনিট করতে হবে, দেখবেন বাথরুমে চাপ পড়ে যাবে। আর ক্রস করে অন্য হাতের তালুর দিকে তাকাবেন।
বাহ।
এটা মজবুত শরীরে। ক্রস হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইদিকে আছে, এদিকে এদিকে।
আর আরেকটা কোথায় করে?
ঠিক এই যে এখান থেকে পা উঠে গেল, অন্য হাতে তালুর কাছে চলে গেল, যতটা পারা যায় দিকে তাকিয়ে থাকলো।
আচ্ছা।
ঠিক আছে, অন্য পাশ কোথায় থাক, মালিশ হয়ে গেল, থেকে ধরে সামনের দিকে উঠে যাবে। উষ্ট্রাসন, এটা একটা হয়ে গেল। অর্ধচন্দ্রাসন করবে এইভাবে। আরো বেশি যদি বেশি ক্ষমতা থাকলে চক্রাসন করবেন।
নাও, এই বয়সে যার ঘাড় ভাঙার ইচ্ছা আছে সে করো।
না, এটা আমিও পারতাম জানো পূর্ণিমা, আমিও পারতাম এটা।
হ্যাঁ, আমিও তো করতাম।
তিন।
তোমার এখানে কম নাই, আমি আমি করতাম এটা সত্যি।
কতক্ষণ করব? তিন মিনিটের ঊর্ধ্বে,
ওরে বাবা।
অথবা আরো পেটকে মজবুত রাখার জন্য ময়ূরাসন।
এই ময়ূরাসনটা করবা।
এগুলো একটু কঠিনে চলে যায়।
সৃজা করো, এটা করো।
এগুলো হঠাৎ করে যদি দেখানো যায় বলে এগুলো তো আমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ মনের মধ্যে তখন একটা ইনফিরিটি চলে আসে যে আমি মনে হয় যোগ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাথা, হ্যাঁ পারছি। কিন্তু বাস্তবে বাস্তবিক না,
আসলে না, আসলে আমাদের করতে হবে প্রাণায়াম। মূল জিনিস হচ্ছে প্রাণায়াম। হাতের সূক্ষ্ম ব্যায়াম, ঘাড়ের সূক্ষ্ম ব্যায়াম। এখানে মূল কথা ভরসা শক্তিটাকে বাড়াতে হবে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আর তুমি বাহ্য প্রাণায়ামে যদিও করেন বেশিক্ষণ ধরে রাখতে হবে না করাটা ভালো, বাহ্য কিছুদিন যখন অভ্যাস হয়ে কপালভাতি করতে করতে মনে হচ্ছে ফ্রি হয়ে গেছে, করবে।